আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমকে তার সকল শ্রোতাবিন্দু এবং শাগরিদরা এবং দেশবাসীর সকল মহাব্বতের লোকজন ওনাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন এবং ওনার জন্য কতটুকু ভালোবাসা আজকে পুরো দেশবাসী দেখতে পাচ্ছেন। তা আমরা চেষ্টা করব এই শায়েখের জন্য দোয়া করব, ওনার কণ্ঠ যেরকম আগের মতো বলিষ্ঠ ছিল, আগে যেমন ছিল এখনও যাতে সেরকম বলিষ্ঠ থাকে, দিনের জন্য যেন আবারও ফেদা হয়ে কাজ করতে পারে, সেজন্য আমরা ওনার জন্য বেশি বেশি দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সামনে যান, সামনে, সামনে, সামনে যান।